হ্যাঁ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার, এরপরে এক লাখ, এরপরে পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার টাকা। আবার ওকে সার Pulsar, গরু সাদা না গরু কালোটা? আমি কি আঠারো মডেল বেটা? আমার মডেল এলে বেটা ছাব্বিশ বেটা, তুই কাছে আঠারো মডেল বেটা।
ছাব্বিশ বরাবর এক লাখ,
বরাবর এক লাখ টাকায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে, আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর ভিতরে যাদের বাজেট মাত্র পঁচাশি হাজার টাকা, যাদের বাজেট মাত্র নব্বই হাজার টাকা, যাদের বাজেট মাত্র এক লাখ টাকা, এক লাখ বিশ, তিরিশ, দেড় লাখ টাকা বা এক লাখ আশি হাজার টাকা যাদের বাজেট, তাদের জন্য আজকে থাকবে স্পেশাল একটা ধামাকা ভিডিও। অবশ্য অবশ্যই দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে আসেন অবশ্যই আমাদের YouTube channel Faruk motor short চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটন টিপ দিয়ে নেবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস রিলস, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার ক্যান্টনমেন্ট নিজ স্কুল ঠিক পশ্চিম সাইডেই ভার্সন ওয়ান শোরুম আর ভার্সন টু শোরুম হলো ভাসানটেক বাগান বাড়ি। আজকের মতো আর কথা বলবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। লালে লালে টাক খাইলো গো, লালে লালে টাক খাইলো, টাক খাওয়াই লালে লালে, একটা ডাবল ডিস্ক একটা সিঙ্গেল ডিস্ক। এ হিরো হাং, হিরো হাং, হিরো হাং সতেরো মডেল, দুই বছরের কাগজ, হিরো হাং ডাবল ডিস্ক। বহুত দিন পরে ডাবল ডিস্ক পাইছি রে, এক লাখ নব্বই হাজার টাকা।
মাত্র এক লাখ নব্বই,
ওই এক লাখ টাকা ডিসকাউন্ট, হুদা নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই হাজার টাকার গাড়ি মাত্র উনব্বই হাজার,
হ্যাঁ হ্যাঁ হুদা, হ্যাঁ হুদা নব্বই হাজার টাকা, এক লাখ টাকা ডিসকাউন্ট, হুদা নব্বই, ডাবল ডিস্ক সতেরো মডেল, দুই বছরের কাগজ দিয়ে দিলাম আর পাঁচ হাজার টাকা কম, পঁচাশি হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাশি হাজার টাকা হিরো হাং ডাবল ডিস্ক সতেরো মডেল, দুই বছরের কাগজ, ট্রাক্টর প্লাস আপডেট করে নেবেন। আবার ডাবল ডিস্ক এনে আবার করতে এলো একশো ষাট C C double disc Apache R T R double A double lamp double lamp double lamp double disc double lamp double disc. হ্যাঁ, মাত্র বরাবর কত ডাবল ডিস্কের বাইক এক লাখ টাকা।
বরাবর এক লাখ,
হ্যাঁ, বরাবর এক লাখ টাকা, ফার্স্ট পার্টি দুই বছরের কাগজ, মাত্র এক লাখ টাকা ApacheRTR ডাবল ডিস্কের বাইক, কিন্তু এটা সিঙ্গেল মিঙ্গেল না।
হ্যাঁ
আর একটা আছে সতেরো মডেল, সতেরো মডেল দুই বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক ApacheRTR, মাত্র দাম হলো নব্বই হাজার টাকা।
হাজার, পঁচানব্বই হাজার,
হ্যাঁ, মাত্র নব্বই হাজার টাকা, উদা নব্বই হাজার টাকা দিয়ে দিলাম। আর একটা দিলাম কি Gixxer monotone, Gixxer monotone, ও Gixxer naked version, sorry sorry Gixxer naked version F I A B S, হ্যাঁ মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
পাঁচশো
আহেন আছে মানে আহেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, দেখেন দেখেন এফজেড ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা।
আরো আছে
ওরে Pulsar, আবার ওকে সার Pulsar, Pulsar একুশের মডেল, দুই বছরের কাগজ, একষট্টি serial, Mirpur B R T N number, black engine, আর প্রাইস হলো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওরে Pulsar এক লাখ পঞ্চাশ,
হ্যাঁ, আর একটা আছে সতেরো মডেলের Pulsar, আবার ওকে সার Pulsar, Pulsar সতেরো মডেল, দুই বছরের কাগজ, এই চৌত্রিশ সিরিয়াল, মাত্র নব্বই হাজার টাকা Pulsar.
আর আরেকটা ও Pulsar বরাবর নব্বই হাজার।
আবারও একটা হিরো হাং, আবারও কয় টাং হিরো হাং, আবারও কয় টাং হিরো হাং, হিরো হাং, টাং না হাং।
এই যে টাং হিরো, হিরো টাং, হিরো হাং
আচ্ছা, হিরো হাং ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, এক লাখ টাকা বরাবর, এক লাখ টাকায়।
বরাবর দিয়ে দিলাম একেবারে।
এরপরে জিক্সার, জিক্সার এসএফ দুই হাজার দুই হাজার উনিশের মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
আছে কত? মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ওই দিয়ে দিলাম এক এক লাখ পঁয়ষট্টি।
এরপরে আছে বিএমডাব্লিউ রকেট, যার নাই কোনো পকেট, বিএমডাব্লিউ রকেট যার নাই পকেট, মাত্র এক লাখ আশি হাজার টাকায়।
রকেট হ্যাঁ দিছি তো, মাত্র এক লাখ আশি হাজার, মাত্র এক লাখ।
বিএমডাব্লিউ মাত্র এক লাখ আশি হাজার টাকায়। আইন জীবনটা আজকে তেনা তেনা বানাই নাই, একেবারে মুলার জুস খাইতে হইব।
বেদনা আনছিল
কাইসা তুই কই রে কাইসা, তুই না থাকতে যাও হইলে রে কাইসা, আরো কিছু বিনোদন পাইতাম, তুই যাও না আর বিনোদন পাইলাম না। কাইসা একটা আছে মগে বলি লিয়া। হ্যাঁ, এরপরে এই যে কাইসা দুঃখ করে এফজেড বাসো থ্রি আর কি, এফজেড বাসো থ্রি বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র এক লাখ পঁচাত্তর হাজার।
এরপরে এফজেড বাসো টু আরমাডা ব্লু ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এক লাখ পঁচাত্তর হাজার টাকায়।
ওই দিয়ে দিলাম এক লাখ পঁচাত্তর
এক লাখ পঁচাত্তর হাজার থ্রি, এক লাখ পঁচাত্তর হাজার টু, এক লাখ পঁচাত্তর হাজার থ্রি, এক লাখ পঁচাত্তর হাজার টু, দুইটাই ডাবল ডিস্ক বিশের বিশের।
হাজার।
এরপরে আরেকটা ডাবল ডিস্ক আছে আবার দুই হাজার এই আঠারোর model double disc F Z version two black colour এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। তারপরে আছে জিক্সার মনোটন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক কালারা কালারা
কোনটা কালাটা? কালাটা নিবা সাধারণ নিবা, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
কালারা নিমু এক লাখ সত্তর।
হ্যাঁ,
আমার তো বাজেট নাই এক লাখ সত্তর হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ গুরু কালাটা না সাদাটা?
সাদাটা কত? সাদাটা হ্যাঁ হ্যাঁ, এটাও পঁয়ষট্টি।
সাদাটা এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকাই।
তাহলে আমি কোন জায়গায় যাবো?
কোন জায়গায় যাবো না, দুইটাই হয়েছে।
পছন্দ তো দোনোটাই হয়েছে, দোনোটাই
তাহলে এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি। আইলে ডিসকাউন্ট আছে, আইলে ডিসকাউন্ট আছে।
আছে।
এফজেড বাসো থ্রি দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা এফজেড বাসো থ্রি। এরপরে আছে হুন্ডা হর্নেট দুই হাজার হুন্ডা আঠারো।
হ্যাঁ
আমি কি আঠারো মডেল বেটা? আমার মডেল এলে বেটা ছাব্বিশ বেটা, তুই কাছে আঠারো মডেল বেটা, আমি ছাব্বিশের মডেল বেটা।
ছাব্বিশ, উনিশশো ছাব্বিশ।
আবার কেউ উনিশশো ছাব্বিশ, একাশি ছাব্বিশ, একাশি চব্বিশ ধর। হুন্ডা হর্নেট দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পনেরো হাজার টাকা হুন্ডা হর্নেট, এক লাখ পনেরো হাজার হুন্ডা হর্নেট।
হ্যাঁ উদা এক লাখ পনেরো হাজার টাকা। সেই গাড়ি, সেই আরেকটা পকেট হান্ড্রেড।
এরপরে আছে হ্যাঁ দুই হাজার বিশের model double disc C B S system brake, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা হুন্ডা হর্নেট।
আচ্ছা হ্যাঁ এক লাখ পঁচিশ।
তারপরে আছে Honda C B R T V S four B X connect, T V S four B double disc, দুই বছরের কাগজ, নন এক্স কানেক্ট, পঞ্চাশ সিরিয়াল, দশ বছরের কাগজ, এক লাখ ত্রিশ হাজার টাকা, এক লাখ ত্রিশ হাজার টাকা।
Honda Honda T V S এক লাখ তিরিশ।
সতেরো মডেলের Pulsar, দুই বছরের কাগজ, টেস্টকের ফেল আছে, এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা সতেরো মডেলের Pulsar.
হ্যাঁ লাল বুড়া এক লাখ পাঁচ দিয়া দিলাম।
এপ্রিলিয়া, বাংলাদেশের যত হায়ার সিসির বাইক আছে তার ভিতরে একটা এপ্রিলিয়া, কালার কি আনকমন কালার,
এপ্রিল মাস কালার দেখছেন, লাল কালা লাল কালা।
সাদা, যেটাই চান কালারে কালার, এক লাখ চল্লিশ হাজার টাকা এপ্রিলিয়া, এক লাখ চল্লিশ হাজার টাকা এপ্রিলিয়া।
কোনটা নেবেন? এক লাখ চল্লিশ। আচ্ছা N S
N S one test showroom paper মাত্র নব্বই হাজার টাকায়, Pulsar এনএস মাত্র নব্বই হাজার টাকায়।
মাত্র নব্বই,
এফআই দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, লিফান কেপিআর এক লাখ পনেরো হাজার টাকায়।
মাত্র এক লাখ পনেরো হাজার,
Hero Hunk, Hero Hunk double disc A B S মাত্র এক লাখ বিশ হাজার টাকায়।
মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
আর কেস না, কেউ এক্সেল মাত্র সত্তর হাজার টাকায়, কেউ এক্সেল মাত্র সত্তর হাজার টাকায়।
এক্সেল দিলাম,
Regal doctor dual silencer, triple disc, dual carburettor, dual cylinder, Gypsy Regal doctor বরাবর এক লাখ টাকায়, বরাবর এক লাখ টাকায়।
হ্যাঁ বরাবর এক লাখ।
দেশে প্রবাসে যে জানতে দেখছেন, এই কষ্টের শ্রমের দাম কি দেওয়া যায়? কিভাবে দিবেন? একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট, তাহলে এই কষ্টের দামটা দেওয়া যায়। আর যারা এখন পর্যন্ত Faruk Motors Facebook page reels যারা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা Faruk Motors YouTube channel short থেকে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ইউটিউব চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্ট, নির্ঝর স্কুলের পশ্চিম সাইডে ভার্সন ওয়ান শোরুম, আর ভার্সন টু শোরুম হলো ভাসানটেক বাগানবাড়ি। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। সবার জন্য দোয়া রইলো, সবার জন্য ভালোবাসা রইলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।